স্যার স্যার I sir, স্যার বাইরে আহেন স্যার, তাড়াতাড়ি বাইরে আহেন।
হ্যাঁ কি বলবা? হ্যাঁ বলো, কি বলবা? কি এত উত্তেজিত কেন? Nishi
আচ্ছা আপনি আমার পড়াইতে যান না কি লইগা? হ্যাঁ কি সমস্যা?
পড়াইতে যাই না।
ছাত্রী কি দেখতে আমি কম সুন্দর?
না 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 না
হ্যাঁ তাহলে কোন হাতে কি বেহাতারা?
না না তা না
তাহলে আপনি আমার পড়াইতে যান না কি লইগা?
না না যাই না কেন মানে যাই না।
শুনেন, আপনার কোনো কথা আমি শুনবো না, কোনো কথা আমি শুনবো না।
হ্যাঁ হ্যাঁ
মাস শেষ হলে আপনি টিয়া পয়সা ব্যাগ কিছু পান, যাইয়া যে বাড়িতে নাস্তা পানি করেন সেটা তো করাই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোন দিক দিয়ে অবহেলা করি?
না না না
কোন দিক দিয়ে অবহেলা করি? করি না। আব্বা আপনি ডাকছি।
ডাকছে আমারে?
হ্যাঁ অবশ্যই আপনি ডাকছি।
তোমার আব্বা আমারে ডাকছে?
হ্যাঁ
কেন ডাকছে? আমি মন খুলে সব আজকে কমু তোমার আব্বার কাছে যে তোমার মেয়ে আমার প্রেমের প্রস্তাব দেয়, এই জন্য আমি পড়াবার নিয়ে গেছি না।
তাই নাকি? কও গা, তাতে কি হইব?
হ্যাঁ
হ্যাঁ আপনি কন গা কইলো বাকি যদি কন যে মাইয়ে হবার চাইছে তাও আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হুম
তোমার আব্বা ওইরা শুনে কিছু বলবো না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না এরা।
আচ্ছা আমনের জায়গায় যদি আমি অন্য একটা স্যারের অফার করতাম তাহলে কি করতো জানেন? এতদিন আমার বাচ্চা ধরাইয়া দিত। আর আপনি কি বালটা ফেলাইলেন? হ্যাঁ
হ্যাঁ কি করেন না, কি বাল ফালালাম মানে? আমি কি টিচার? আমি কি নটি হয়ে গেলাম নাকি?
দৌড় মিয়া শুনেন, ঘটনা হচ্ছে আপনি আমার স্যার ঠিক আছে, কিন্তু আমি তো আপনার পছন্দ করি, ভালোবাসি, কিন্তু আপনি আমার পাত্তাই দিতেছে না। আপনার জায়গায় যদি মনে করেন অন্য কেউ থাকতো তাহলে এতদিনে বাচ্চা কাচ্চা তো ধরাইতো ধরাইতো আর একটা প্যাডও লই ঘোরাফেরা করতাম।
হ্যাঁ হ্যাঁ আমি কি আরে my teacher আছিলাম, মাথা নষ্ট আমার।
আচ্ছা আমি তাকাই কমছে, আমি কি দেখতে কম সুন্দর?
কি না না কম সুন্দর না, কম সুন্দর না, তুমি
তাইলে আপনি আবার করতেছেন কে?
করি যে কেন আমি তো হেডাই বুঝতাছি না। আচ্ছা আমি অস্থির হয়ে গেছি। তোমার আব্বার কি?
এই যে শুনেন, এখানে আমি ফাও কথা কই সময় নষ্ট করতে চাই না। আপনি নন যাই, আব্বাই ডাকছে, যা কথা হইব আমার আব্বার সাথে না হেন আপনি।
হ্যাঁ আমি যে টিচার মুরব্বী মানুষ, হে কইলে হে বুঝবো বুঝবো।
এখন আয় না কে? মেজাজটা একবারে খারাপ লাগতেছে।
হ্যাঁ আচ্ছা ঝগড়া হইব নি।
মাইয়াডারে পড় কি রে কিসে?
আব্বা আইছি, এই যে আমি একলাই নাই, এই যে মাস্টারের লইছে কথা কও।
কন কন।
হ্যাঁ মাস্টার, কি হয়েছে, সমস্যা কি তোমার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আধা ঘন্টা পরে।
আমি because pass করে আমি মাস্টার হয়েছি।
ঠিক আছে।
আমি আপনার মেয়ের সাথে যে ব্যবহারটা পাইছি ওই ব্যবহার আমি যদি পাইতাম আগে তাহলে আমি because pass করতাম না।
হ্যাঁ, এর থেকে বেশি খারাপ হলে তুমি বেশি খারাপ।
কি কেন
তুমি আমার মেয়ের বাসায় পড়ানোর কথা, তুমি বাসায় পড়াও না কে? হ্যাঁ
আপনার বাসায় এটা পড়ায় না কেন লেগে আপনি জানেন? হ্যাঁ আপনার মেয়ে আমারে কুপ্রস্তাব দেয়, হ্যাঁ কুপ্রস্তাব দেয় আর বলে কি, আমারে বলে যে তুমি বাসর ঘরের উপলক্ষে আমারে লেখাপড়া করাবা। হ্যাঁ বাসর ঘরের উপলক্ষে লেখাপড়া করে গেলা, পড়াটা কোনে গেল, ওই মেয়েটা কোনে গেল? হ্যাঁ আমি বুঝি না।
কি আব্বা সব কিছু শুনলা তো, এখন তুমি মাস্টারের বিচার করবা নাকি আমার বিচার করবা?
না, মাস্টারের অবশ্যই মাস্টারের বিচার করবো। 10,000 টাকা অ্যাডভান্স নিয়েছে আমার থেকে, খাইছি আজকে কইলাম। অবশ্যই মাস্টারের বিচার করবো।
শোনো মাস্টার, তোমার একটা কথা কই, আমার মাইয়া যেই ঘরে পড়বার চায়, রান্না করে হলে রান্না করে, গরু ঘরে হলে গরু ঘরে,
কোন
হ্যাঁ, মাঠ নাই, মাঠ নাই, খাট নাই, যেখানে পড়তে যাবো সেখানে পড়াইতে হইব।
যেই ঘরে পড়বার চায়, যেভাবে পড়বার চায় ওইভাবে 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 পড়ালেখা করাবা। আর অবশ্যই বাসর ঘরের উপর পড়ালেখাটা করাবা।
করেন না কই? হ্যাঁ, মানে আপনার কাছ থেকে অ্যাডভান্সটা নিয়ে আর আমি বিপদে পড়ছি, বুঝছেন? আমি একটা টিচার, আমার সাথে এই ব্যবহারটা করাটা আপনার ঠিক হলো না।
আব্বা আমি ঘরে নিয়ে একটু বুঝাই।
যা
হ্যাঁ স্যার
আমারে
ভালো করে অঙ্ক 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 বুঝা নিবি।
আনছেন, আনছো ঘরে দিয়ে বুঝাই আমদের না, মানে এখন আমি বুঝতে পারলাম না।
যা
আব্বা গেলাম আমি।
যা যা যা।
আনেন।
চিন্তা করছ কত বড় সাহস, আমার মাইয়া যেই বিষয়ে পড়বার চায় ওই বিষয়ে পড়াবি, বাসর ঘরের উপরে হে ঘরের উপরে পড়াবি। আর মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা দেখছেন তো, আমার মতো যদি টিচার হন, এইবার ছাত্রী যদি পান, জীবনেও কোনদিন ও বাড়িতে পড়াবার নিয়ে যাবেন না। পড়াবার নিয়ে গেলি এই যে।